একবার ভাবুন তো, আজ থেকে প্রায় নয় লক্ষ বছর আগে আমাদের মানে মানবজাতির অস্তিত্ব প্রায় শেষই হয়ে যাচ্ছিল। না না, এটা কোনো সাইফাই সিনেমার গল্প না, এটা আমাদের নিজেদের ডিএনএতে লেখা একটা বাস্তব ইতিহাস। চলুন আজ সেই অবিশ্বাস্য টিকে থাকার গল্পটাই শোনা যাক।
স্ক্রিনের এই সংখ্যাটা দেখুন, এক হাজার দুশো আশি। শুনতে খুব বড় কিছু মনে হচ্ছে না, তাই না? কিন্তু এই ছোট্ট সংখ্যাটাই ছিল তখন আমাদের, মানে পুরো মানব জাতির টিকে থাকার শেষ আশা। কিন্তু প্রশ্ন হল, কিসের সংখ্যা এটা? এটা কিন্তু মোট জনসংখ্যা ছিল না, ছিল তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ কিছু। এটা ছিল সেই সময়ে পৃথিবীতে টিকে থাকা, প্রজনন করতে সক্ষম মানুষের সংখ্যা। ভাবা যায়, মানে পুরো মানব জাতির জেনেটিক ভবিষ্যৎ নির্ভর করছিল মাত্র এই হাতে গোনা কয়েকজনের উপর। তার মানে হল, আমাদের সবার পূর্বপুরুষ একসময় এই ছোট্ট একটা গ্রুপের মধ্যেই ছিলেন। আর এই যে ভয়াবহ অবস্থা, এটা কিন্তু একদিন বা এক বছরের জন্য ছিল না। এই সংকট চলেছিল প্রায় এক লক্ষ সতেরো হাজার বছর ধরে। চিন্তা করা যায়, কত অংশম একটা লম্বা সময় ধরে মানব প্রজাতি শুধু টিকে থাকার জন্যই লড়াই করে গেছে। এই চার্টটা দেখলে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমাদের পূর্বপুরুষদের প্রায় নাইনটি এইট পয়েন্ট সেভেন শতাংশই সেই মহাবিপর্যয়ে হারিয়ে যায়। টিকে ছিল মাত্র ওয়ান পয়েন্ট থ্রি শতাংশ। বিজ্ঞানীরা এই ঘটনাকে বলেন population bottleneck, মানে জনসংখ্যার একটা চরম সংকট। তো এতক্ষণ তো শুনলাম কি হয়েছিল। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এত লক্ষ বছর আগের ঘটনা বিজ্ঞানীরা জানলেনটা কিভাবে? মজার ব্যাপার হলো, এর উত্তর কিন্তু কোনো পুরনো জীবাশ্ম বা কঙ্কালে পাওয়া যায়নি। এর উত্তর লুকিয়ে আছে আমাদের নিজেদের শরীরের ভেতরেই। সাধারণত আমরা কি জানি, যে অতীত সম্পর্কে জানতে হলে ফসিল বা জীবাশ্ম লাগে। কিন্তু এই আবিষ্কারটা হয়েছে একদম অন্যভাবে। বিজ্ঞানীরা এই পুরো ইতিহাসটা খুঁজে বের করেছেন আমাদের, মানে আধুনিক মানুষের জিন বা ডিএনএ বিশ্লেষণ করে। আমাদের ডিএনএ যেন একটা টাইম ক্যাপসুল, লক্ষ লক্ষ বছরের ইতিহাস এর মধ্যেই লেখা আছে। আর এই যে ডিএনএতে লেখা ইতিহাস, এটা পড়ার চাবিকাঠি হল ফিটকল নামের একটা খুবই অ্যাডভান্সড কম্পিউটার মডেল। এটার কাজ কি? এটা আজকের দিনের মানুষের জিনগত তথ্য বিশ্লেষণ করে অতীতে ঠিক কেমন জনসংখ্যা ছিল সেটা বের করে ফেলে। বলতে পারেন এক ধরনের জেনেটিক টাইম মেশিন। তো কাজটা কিভাবে হলো? প্রথমে বিজ্ঞানীরা তিন হাজারেরও বেশি আধুনিক মানুষের জিনোম স্টাডি করলেন। তারপর ওই ফিটকল মডেলটা ব্যবহার করে জেনেটিক ঘড়ির কাঁটা পেছনের দিকে ঘোরাতে শুরু করলেন। আর ঠিক তখনই বেরিয়ে এলো ওই ভয়াবহ সংকটের সময়টা, ঠিক নয় লক্ষ তিরিশ হাজার থেকে আট লক্ষ তেরো হাজার বছর আগের কথা।
আচ্ছা, তাহলে আমরা জানলাম কি ঘটেছিল আর কিভাবে জানলাম। কিন্তু আসল প্রশ্ন তো হলো কেন? কেন এমন একটা বিপর্যয় নেমে এসেছিল আমাদের পূর্বপুরুষদের ওপর? এর পেছনের মূল কারণটা কিন্তু আমাদের বেশ পরিচিত।
আসলে সেই সময়টায় পুরো পৃথিবী একটা ভয়ঙ্কর জলবায়ু পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছিল। একদিকে লম্বা সময় ধরে বরফ যুগ, অন্যদিকে সিধির খরা। তাপমাত্রার এত বেশি ওঠানামা হচ্ছিল যে খাবার দাবারের উৎস প্রায় শেষ, আর থাকার মতো জায়গাও কমে আসছিল। এক কথায় পৃথিবী তখন আমাদের পূর্বপুরুষদের জন্য বসবাসের অযোগ্য হয়ে উঠেছিল।
সুতরাং বিজ্ঞানীরা মোটামুটি নিশ্চিত যে এই মহাবিপর্যয়ের প্রধান খলনায়ক ছিল চরম এবং দীর্ঘস্থায়ী গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ। এই প্রাকৃতিক কারণেই মানব প্রজাতি প্রায় শেষ হয়ে যেতে বসেছিল।
তো এই সংকট থেকে যারা বেঁচে ফিরেছিলেন তাদের হাত ধরেই মানব ইতিহাসের একটা নতুন শুরু হয়। কিন্তু এর প্রভাব ছিল অসম্ভব। আর এই আবিষ্কারটা নিয়ে কিন্তু বৈজ্ঞানিক মহলে কিছু বিতর্কও আছে।
এই চার্টটা দেখুন, এটা খুব পরিষ্কারভাবে দেখাচ্ছে যে ওই সংকটের একটা বড় প্রভাব কী ছিল। ওই বিপর্যয়ের কারণে আমরা আমাদের জেনেটিক ডাইভার্সিটি বা জিনগত বৈচিত্র্যের একটা বিশাল অংশ হারিয়ে ফেলি। এর প্রভাব কিন্তু আজও আমাদের মধ্যে আছে। আমাদের জিন কমে গিয়েছিল বলেই কিন্তু পৃথিবীর সব মানুষ একে অপরের সাথে এতটা মিলে যায়। আরেকটা খুবই ইন্টারেস্টিং থিওরি আছে। অনেকে মনে করেন এই সংকটটাই হয়তো মানব বিবর্তনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিছু বিজ্ঞানীদের ধারণা এই কঠিন পরিস্থিতি হয়তো একটা নতুন প্রজাতির জন্ম দেয়, আর সেই প্রজাতি থেকেই পরে নিয়েন্ডারথাল, ডেনিসোভান আর আধুনিক মানুষ মানে আমাদের জন্ম হয়। তবে হ্যাঁ, সব বিজ্ঞানী কিন্তু এই তত্ত্বের সাথে একমত নন। যেহেতু পুরো আবিষ্কারটাই একটা কম্পিউটার মডেলের উপর ভিত্তি করে, কোনো ফসিল প্রমাণের উপর নয়, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে যে এই তথ্যটা কি আসলেই একশো ভাগ সঠিক, নাকি এটা শুধুই একটা কম্পিউটারের অনুমান। এই নিয়ে বিজ্ঞানীদের মধ্যে এখনও আলোচনা চলছে। সবশেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে, নয় লক্ষ বছর আগে জলবায়ু পরিবর্তনের মুখে আমাদের পূর্বপুরুষদের টিকে থাকার এই অবিশ্বাস্য গল্পটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জন্য কি বার্তা রেখে যায়? প্রতিকূলতার মুখে প্রায় বিলুপ্ত হয়েও আবার ঘুরে দাঁড়ানোর এই ইতিহাস থেকে আমাদের কি শেখার আছে?